আজ বলতে বলতে 20 তারিখ অতিক্রান্ত হলো, আর হাতে মাত্র কয়েকটি দিন রয়েছে। এই কয়েকদিনের মধ্যে অতএব 4 ডিসেম্বরের মধ্যে সমস্ত ভিএলওরা তিনারা তিনাদের অ্যাপস থেকে আপনাদের এনুমারেশন ফর্ম তিনারা ইলেকশন কমিশনের কাছে অনলাইন সাবমিট করবেন এবং হার্ড কপিটাও ইলেকশন কমিশনের দপ্তরে জমাও পড়ে যাবে। এখন সব থেকে বড় প্রশ্ন, আপনারা ইতিমধ্যে অনেকেই এই এনুমারেশন ফর্ম BLO কে জমা দিয়ে দিয়েছেন। আপনারা প্রত্যেকে যারা জমা দিয়ে দিয়েছেন এবং যারা এখনো জমা দেননি, আপনারা তো দিয়ে দেবেন কিছুদিনের মধ্যে, কিন্তু আপনি কি করে বুঝবেন যে আপনার ভিএলও আপনার সেই এনুমারেশন ফর্ম বা SIR ফর্ম ইলেকশন কমিশনের কাছে জমা করেছে কিনা? এটা কিন্তু আমাদের প্রত্যেকের দেখে নেওয়া খুবই প্রয়োজন রয়েছে। দেখুন, আমার ভিএলওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমাকে আমার ভিএলও তিনার স্ক্রিনশট আমাকে শেয়ার করেছেন আমার ফর্মটা তিনি জমা করেছেন কিনা। বাট এই সম্পর্ক তো সবার সঙ্গে নয়, বা সমস্ত ভিএলও তো এটা করবেন না, এটা করাটা উচিতও নয়। কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি চেক করে নিতে পারবেন আপনার SIR ফর্ম আপনার ভিএলও ইলেকশন কমিশনের কাছে জমা করেছে কিনা। তার প্রসেস দেখাবো এই ভিডিওতে। আপনারা দুইভাবে এই ফর্ম জমা করেছেন, কেউ অনলাইন জমা করেছেন, কেউ অফলাইন জমা করেছেন। আমি দুটো প্রসেসই দেখিয়ে দেবো। যারা অনলাইনে SIR ফর্ম সাবমিট করেছেন আপনারা কিভাবে দেখবেন আপনার ফর্মটা জমা ফাইনালি হয়েছে কিনা, এবং যারা অফলাইনে ফর্ম বিএলওর হাতে জমা দিয়েছেন আপনারা কি করে দেখবেন ভিএলও আপনার ফর্মটা জমা দিয়েছে কিনা। দুটো প্রসেসই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে তার আগে আপনাদেরকে ছোট একটি রিকোয়েস্ট করব, সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন। এবং এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই ফর্ম সাবমিট হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন তার এই ভিডিও আপনারা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপে, বিভিন্ন চ্যানেলে আপনারা বিভিন্ন আপনাদের গ্রুপে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। এবং যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা সুরজিৎ একাডেমি চ্যানেলকে অবশ্যই আপনারা ফলো করতে ভুলবেন না। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন নিজেরা সার্চ করবেন আপনাদের মোবাইলের যে গুগল রয়েছে সেই গুগল ব্রাউজার ওপেন করে নেবেন বা গুগলে আপনারা লিখবেন ভোটার সার্ভিস পোর্টাল, লিখে এন্টার করবেন। করলে দেখতে পাবেন এই লিঙ্কটা আপনারা খেয়াল করে নিন, voters.eci.gov.in। এই অফিসিয়াল লিঙ্কে আপনারা ক্লিক করবেন বা টাচ করবেন। করার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ আসবে। যারা মোবাইলে করবেন, আমার এই স্ক্রিনের মতো আমি কম্পিউটারে দেখাচ্ছি, আপনারা পুরোটা একই স্ক্রিনে দেখতে পাবেন না, বাট আপনারা স্ক্রল ডাউন করলে পেজটাকে ওপর নিচ করলে আপনারা দেখতে পেয়ে যাবেন যে এখানে এই ওপরে লগ ইন এবং সাইন আপ দুটো অপশন রয়েছে। যাদের সাইন আপ করা নেই, যারা প্রথমবার দেখবেন, ম্যাক্সিমাম মানুষ তো আপনারা প্রথমবারই চেক করবেন, সে কারণে আপনারা সাইন আপ অপশনে ক্লিক করবেন। ফার্স্ট ক্লিক করে এখানে আপনারা মোবাইল নাম্বার, আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার আপনারা এখানে এন্টার করবেন 10টা সংখ্যার। এই ইমেল আইডিটা আপনারা দিতে পারেন, নাও পারেন, অসুবিধে নেই, বাট মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। এবং এই নিচের ক্যাপচার কোডটি যেভাবে লেখা রয়েছে আপনারা সেইভাবে ছোট বড় হাতে যেমন রয়েছে তেমন লিখে দেবেন, দিয়ে কন্টিনিউ করবেন। করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটি এন্টার করার জায়গা দেবে, আপনার ওটিপিটি জাস্ট এন্টার করে সাবমিট করে দেবেন। দিলেই আপনার লগ ইন হয়ে গেল, মানে আপনার লগ ইন আইডি হয়ে গেল। এবারে আপনি লগ ইনে এসে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে সাইন আপ করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি এন্টার করবেন এবং এখানে যে ক্যাপচার কোডটি যেভাবে রয়েছে ছোট হাতের বড় হাতের যেমন রয়েছে আপনারা সেইভাবে লিখে দেবেন। দেওয়ার পরে আমি লিখে দিচ্ছি, দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপি করলে এই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটি সাবমিট করে দিতে হবে। দিলেই আপনি আপনার ইলেকশন কমিশনের যে ভোটার সার্ভিস পোর্টালের যে রয়েছে সেই পোর্টালে আপনি প্রবেশ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ওটিপিটি সাবমিট করলাম, মানে ওটিপিটি লিখলাম এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে যে পেজটি আসবে, যদি আপনারা মোবাইলে করেন তাহলে আপনারা এই সামনে সমস্ত কিছু পেয়ে যাবেন না। আপনারা স্ক্রল করে দেখবেন যে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানটা কোথায় লেখা আছে। এই যে সার্ভিসের পরে দেখুন special intensive revision fill enumeration form, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন, আমাদের গর্বের স্টেট ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে দিলাম। এবারে আপনার এখানে এপিক নাম্বারটা এখানে লিখতে হবে, মানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, আপনার যেটা 2025-এর সেই ভোটার কার্ডের নাম্বার আপনি এখানে লিখে সার্চ করলে, আমি এই যে অনলাইনটা এটা যে দেখাচ্ছি এটা কিন্তু অফলাইন প্রসেস, মানে এই ফর্মটা আমি বিএলও কে সাবমিট করেছি, এটা কিন্তু অনলাইন নয়। তাহলে যারা বিএলও কে সাবমিট করছেন আপনারা জাস্ট এখানে এপিক নাম্বার দিয়ে সার্চে ক্লিক করলেই দেখুন নিচে your form has already been submitted with mobile number, for more details contact your BLO। মানে আপনার ফর্মটা যদি সাবমিট করে বিএলও, তবে আপনি এই লেখাটা দেখতে পাবেন যে your form has already been submitted, মানে আপনার ফর্মটা সাবমিট হয়েছে এবং আপনার মোবাইল নাম্বারটা এটাই, আপনি এটা দেখে নেবেন। এবং এখানে আপনি আদার্স আরও কিছু ডিটেলসের জন্য বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এমনটা লেখা রয়েছে। তবে আপনাদেরকে বলি, যারা এই মুহূর্তে যারা চেক করবেন, যদি আপনাদের এইটা না আসে লেখা, তাহলে কিন্তু আপনারা ব্যস্ত হয়ে পড়বেন না, টেনশন করবেন না। এখনো 14-15 দিন হাতে রয়েছে, যে 4 তারিখের 4 ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে, আপনাদেরকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবার কিন্তু এখন BLO সাবমিট করে দেয়নি, বিএলওরা ধীরে ধীরে কাজ করছেন, অতএব ব্যস্ত হবেন না। যাদের এই লেখাটা চলে এসেছে আপনারা বুঝে যাবেন আপনার সাবমিট হয়ে গেছে, যাদের আসেনি তারা অপেক্ষা করুন, 4 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করুন, সবারটা হয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। এবারে আমি আপনাদেরকে যেটা দেখাবো, যারা অনলাইন সাবমিট করেছেন আপনাদের কিভাবে আপনি চেক করবেন যে আপনার সাবমিট হয়েছে কিনা। একইভাবে আপনারা লগ ইনে এসে আপনাদের মোবাইল এবং এই ক্যাপচারটা দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে একইভাবে আপনারা ফিল এনুমারেশন ফর্ম এই অপশানটাকে খুঁজে ক্লিক করে নেবেন এবং ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে সার্চে ক্লিক করবেন। এখানে দেখুন অনলাইন যারা করেছেন আপনারা যখন ওটিপি এই আপনার এপিক নাম্বার দিয়ে সার্চ করলেন, আপনার ইনফরমেশনটা কিন্তু এখানে সমস্ত কিছু দেখাবেই, যেটা কিনা অফলাইনের ক্ষেত্রে ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে এই অপশনটা নেই। সরাসরি যেমন দেখিয়ে দিয়েছে, এখানে আপনাকে আর একবার অনলাইনের ক্ষেত্রে আরেকবার এই মোবাইল নাম্বারটা দিয়ে যে আপনি অনলাইন করেছিলেন সেই নাম্বারে আরেকবার সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে আরেকবার ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে এন্টার করে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। দেখুন ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে লেখাটা চলে এসছে, your form has already been submitted, if you wish to update your details please contact BLO। যারা অনলাইন করেছেন এই ফর্মটা আমি আমার ফর্ম আমি যে দেখাচ্ছি আমার ব্যক্তিগত ফর্ম, এটা আমি কিন্তু অনলাইন সাবমিট করেছিলাম, সে কারণে এই অনলাইন সাবমিটটা করার পরেও কিন্তু এই ফর্মটা আমি বিএলওকে হার্ড কপি জমা করেছি। করার পরে BLO এটাকে তার অ্যাপস থেকে তিনি এটাকে প্রসেস করে দিয়েছেন, অ্যাপ্রুভ করে দিয়েছেন, যে সমস্ত তথ্য আমি যা যা অনলাইনে দিয়েছিলাম সমস্ত তিনি কিন্তু ভেরিফিকেশন করে অ্যাপ্রুভ করেছেন এবং তারপরেই কিন্তু এই লেখাটা চলে এসেছে। অনলাইন করলেই যে সঙ্গে সঙ্গে চলে আসবে এমনটা কিন্তু নয়, আপনার বিএলওর কাছে ওই ডেটাটা পৌঁছবে, আপনার BLO সেটাকে অ্যাপ্রুভ করলে তবেই কিন্তু আপনার ফর্ম সাবমিট হবেই। অতএব যারা আপনারা এই ভিডিও দেখলেন আপনারা তাড়াহুড়ো করবেন না, যাদের সাবমিট হচ্ছে তারা এই অপশানটা দেখতে পাচ্ছেন এবং বলে দেওয়া হচ্ছে যে সাবমিট হয়েছে, যাদের হয়নি তাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে, আপনারা বিএলওকে ডিস্টার্ব করবেন না, ওয়েট করুন, 4 তারিখ পর্যন্ত সময় রয়েছে এবং আপনাদের ফাইনালি 9 তারিখে এই সাবমিশনের ওপরে নির্ভর করে 9 তারিখ 9 ডিসেম্বর আপনাদের ড্রাফট লিস্ট পাবলিশ হবে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিন সবাইকে, সবাইকে জানাতে সাহায্য করুন।